এক হাজারেরও বেশি আইটেম। একটা ব্রোকলি নিয়ে যাইতে পারে। আমরা এমন একটি বুফেতে এসেছি যেখানে হাজারের বেশি আইটেম আছে। এটা কি? ও বাবা, এখানে কাঁচা মাছ। এখানে যে কাঁচা মাংসগুলো আছে এগুলো বলে দিলে তারা গ্রিল করে দিবে, যত রকমের মাংস আছে। এখানে হচ্ছে জ্যান্ত ফিশ। টাইটানিক রেস্টুরেন্ট ফ্রান্সে কাঁচা মাছ।
তো টাইটানিকের ভিতরে লাঞ্চ আপনার ডিনার করতে হলে বা লাঞ্চ করতে হলে এক এক রকমের প্রাইস থাকে। তো লাঞ্চের জন্য একটু প্রাইসটা কম, কিন্তু ডিনারের জন্য বেশি। যত খেতে পারেন, আইটেমের অভাব নেই। ডেজার্ট আমরা পঁয়ষট্টি ইউরো পেমেন্ট করেছি, এক একজন পঁয়ষট্টি ইউরো, আনলিমিটেড খাবার। এখানে ফুডও আছে, আমরা অবশ্যই ফুডটা নিব। কাঠবাদাম, এটাও খাইয়া দেখবো কেমন লাগে। তারপর আছে ফল, প্রিপারেশন হচ্ছে, সরি বাদাম দিয়ে বাঁচাচ্ছি। এখানে আছে মিষ্টান্ন। তো আগেই বলে রাখবো, এখানে ড্রিঙ্কসের জন্য আলাদা পেমেন্ট করতে হয়। আমরা শুধু খাবারের জন্য পেমেন্ট করেছি, আর প্লাস আপনার একটা ককটেল নিয়েছি আলাদা, আর সাদা পানি নিয়েছি। বোম্বর ব্যবস্থা আছে, চকলেট, আইসক্রিম, খাবারের হাজার আইটেম। খাবার জীবনও খেয়ে শেষ করা যাবে না। এখানে হচ্ছে পনির বা ফোমাস, ফ্রান্সের খুবই জনপ্রিয়। অনেক রকমের ফোমাস আছে। তো আমি কোন ফোমাসটা নিব? আমি নিব এই ফোমাসটা। এই যে সালাদ, এইটা আমি নিয়েছিলাম পনিরের সাথে টমেটো, পিজাও আছে। তারপর এখানে বিভিন্ন রকমের মাছ এবং মাংস কারি।
এখানে আমাদের বাংলার রাইসও আছে। তো রাইস নিয়েছি আমি, নুডলস। খুব সুন্দর লাগতেছে টাইটানিক।